দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্রে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে পলাতক ফ্যাসিস্টরা। উড়ো হুমকি, হামলার কথায় বিভিন্ন স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠান, বসন্তবরণ, ঢাকা মহানগর নাট্যোৎসব বন্ধ হয়েছে। এসব ঘটনাকে ইস্যু করে আওয়ামী লীগের ফেসবুক পেজে প্রচারণা চালানো হচ্ছে। উগ্রবাদীদের থাবায় স্তব্ধ হয়ে যাচ্ছে বাঙালি সংস্কৃতি। কিন্তু ঘটনার বিস্তারিত অনুসন্ধানে দেখা যায়, ঢাকা মহানগর নাট্যোৎসব বন্ধের কোনো নির্দেশনা দেয়নি Dhaka metropolitan police. D C media Talibur Rahman জানান, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি, তবে উড়ো হুমকিতে অনুষ্ঠান বন্ধ রাখে কর্তৃপক্ষ। ধারণা করা হচ্ছে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টির লক্ষ্যে আওয়ামী ফ্যাসিস্ট ও তাদের দোসররা তৌহিদি জনতার নামে টাঙ্গাইলে ঘুড়ি উৎসব বন্ধ, ফুলের দোকানে হামলা, নাট্যোৎসব বন্ধ সহ নানা ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আর এসবের দায় অন্তর্বর্তী সরকারের ঘাড়ে চাপাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার শুরু করেছে। শিগগিরই আইনশৃঙ্খলা বাহিনীর অনুসন্ধানে প্রকৃত দোষীদের চিহ্নিত করা হবে, তাদের কোনো রকম ছাড় দেয়া হবে না বলে জানান আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা।